আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমাদের ক্লাস হবে শিশু ও বয়স্কদের কোরআন শিক্ষার ক্লাস হবে বত্রিশ নং ক্লাস, ইদগামে বা গুন্না। ইদগাম বা গুন্না কাকে বলে আমরা বিস্তারিত আলোচনা করব আজকে। তাহলে চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইদগামে বা গুন্না নুনে সাকিন বা তানউইনের বামে ইদগামে বা গুন্নার কোন হরফ আসিলে, আমরা পূর্বে পড়ছি এভাবে ইদগাম বা গুন্নার হরফ কয়টি? চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। তো এই চারটি হরফ যদি নুন সাকিন অথবা তানউইনের বামে আসে, জজমালা নুন অথবা তানউইনের বামে আসে, তাহলে ইদগাম বা গুন্না করে পড়তে হবে। নুনে সাকিন বা তানউইনের বামে ইদগামে বা গুন্নার কোন হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়িতে হয়। আমরা এটা মুখস্থ করে নিব। যেমন মাইয়াকুলু, আমি আবার বলি মাইয়াকুলু সানাতাইয়াতিহুনা। এখানে মিমের জবর, নুনের জজম, ইয়াত তাসদিদ, মাই, এই মাই ইদগাম বা গুন্না কেন হয়েছে? এখানে নুন সাকিনের এখানে বামে ইয়া আছে, ইয়া হলো ঈদগামে বা গুন্নার হরফ, ইয়া মিম ইয়া ঈদগাম বা গুন্নার হরফ দেখুন উপরে। তারপর আমরা আবার আসি এখানে মাই, মিমের জবর, নুনের জজম, ইয়া তাসদিদ, মাই, ইয়া জবর ইয়া, কফের পেশ ওয়া জজম কু, লামের পেশ লু, মাই ইয়াকুলু, সিন জবর সা, নুন জবর না, তা দুই জবর ইয়া তাসদিদ হবে এখানে, তাই ইয়া জবর ইয়া, তা জের ইয়া জজম তি, হার পেশ ওয়া জজম হু, নুন জবর না, সানা তাই তি হু না। এখানে তানউইনের বামে ইয়া আছে, আর এখানে হলো মিম মিসলিহি, মিমের জের, নুনের জজম, মিমের তাসদিদ। এখানে দেখুন উপরে দেখুন ইদগাম বা গুনার হরফ চারটির মধ্যে এখানে আসছে কি মিম, এই মিম আসছে। আমরা আবার নিচে যাই, এই নুন সাকিনে মিম সাক, এখানে নুন সাকিনের বামে মিম আসছে, ওই মিমকে ওই হরফকে তাসদিদ দিয়ে আমরা পড়ছি না এখানে বাংলাতে, ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়িতে হয়। এখানে মিমকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়বে, যেমন মিম বাদি, মিম মিসলিহি, এই মিম বাদি না, মিম মিসলিহি, মিমের জের, নুনের জজম, মিমের তাসদিদ, মিম, মিমে জে সার যত মিস লাম জেল্লি হা খাদের হি মিম মিসলিহি। এইভাবে আরও আছে, যেমন মিউ ওয়ারাইহিম যুলুমাতু ওয়া রা'দুন। আমি আবার বলি মিউ ওয়ারাইহিম যুলুমাতু ওয়া রা'দুন লান নু'মিনা বাগতাতাও ওয়া হুম আজালিম মুসাম্মা লাশাইউন ইউরাদু মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর নূহান ওয়াল্লাযী আওহাইনা। এখানে ধরেন লাফি শাক্কিম মিনহু মুরিবিন কাসাইয়্যিবিম মিনাস সামাই শাইইম মুহিত শাইইম মুহিত হিত্তাতুন নাগফির লাকুম। ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি এগুলা বানান করে নাই। এগুলা এভাবে যেমনি বানান করলাম সেম এইভাবে আপনারা এগুলা বানান করে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি সাওয়াবের নিয়তে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।